আমরা এখন রায়পুর রাজবাড়ির মানে ভগ্ন রাজবাড়ির একদম ভেতরে ঢুকে আছি। তোমরা জানো না আমি হচ্ছে বাংলা স্টুডেন্ট, মানে আমি বেঙ্গলি নিয়ে পড়েছি। তো আমার ক্ষেত্রে এটা না আরো অনেকটা মানে টাচি ব্যাপার হয়ে যাচ্ছে সত্যি।
টুকলি করে পাস।
এই আমরা এখন 1 আর 2 নম্বর গ্যালারিতে আছি। এখানে প্রত্যেকটা আর্ট এত সুন্দর না, তোমরা ওই মৌমাছির চাকটা দেখো, বাপ রে। আমরা এখন দাঁড়িয়ে আছি আসাম রাজ্য রিপ্রেজেন্ট করছে যে রুমটা, ঠিক তার সামনে। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা গল্প আর নতুন একটা ডেস্টিনেশন নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটা আড্ডা দিতে। শীত তো চলে গেল আর গরম প্রায় চলে আসলো, মানে এখন যে সময়টা হচ্ছে শীত আর গরমে ঠিক মাঝামাঝি। তোমরা কি ভাবছো এখন আমাদের সব উৎসব শেষ? না বন্ধুরা, এই বসন্তকালে একটা কথাই মাথায় আসে যে সবাই মিলে দোল খেলা, মানে বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসব মানে একটা জায়গার কথাই মনে পড়ে, সেটা হচ্ছে bolpur shantiniketan. হ্যাঁ বন্ধুরা, আমরা ভ্রমণ জুটি আজকে চলে এসেছি bolpur শান্তিনিকেতনে, কারণ সামনেই দোল উৎসব। আর এই দোল উৎসবে শান্তিনিকেতনে কোথায় উদযাপন হয়, কিভাবে খেলা হয়, কিভাবে তোমরা আসবে, হোটেল ভাড়া কত, কোথায় কোথায় হোটেল আছে, আর ইভেন তোমরা কিভাবে ঘুরবে, আর এই দোল উৎসব যাপনের সাথে সাথে আর কি কি দেখার জায়গা আছে, এই সব কিছু নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো চলো এই বকবকানিটা এখানে শেষ করে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো সে ঘরের মালিক নই, ঘরখানা যার জমিদারি।
Good morning from Bolpur Santiniketan. আর আজকে হচ্ছে সেকেন্ড দিন, মানে আমাদের বাড়ি ফেরার দিন, কিন্তু আমরা এত সহজে বাড়ি ফিরবো না। আরে বাবা, তোমরা জানো তো অলিতে গলিতে যেখানে সেখানে আমরা ভ্রমণ জুটি খুব ঘুরতে ভালোবাসি। আজকে আমরা যেসব জায়গাগুলো যাব তার এখানে একটা লিস্ট দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। আশা করছি তোমরা প্রথম থেকেই বুঝতে পারবে যে এই ভিডিওতে কতটা কম্প্যাক্ট হতে চলেছে। এখন বাজছে 9টা বাজতে 10, টোটো 9টা বাজতে 5 নাগাদ চলে আসবে। যেহেতু মেন রোডের পাশেই একদম হোটেল, প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা শুনতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের জার্নিটা এই সকাল সকালই শুরু হোক। তো দাদা চলে এসেছে, আমরা এবার টোটোতে উঠে পড়বো, কারণ আমাদের আজকে অনেক কিছু দেখার আছে। আর যে দাদা টোটো করে ঘুরছি তার সাথেও তোমাদের পরে আমি কথা বলে নিয়েছি, ভীষণ ভালো মানুষ। আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। তো দাদার ডিটেলস তোমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে পেয়ে যাবে। কিন্তু আমাদের এই জার্নি স্টার্ট করার আগে পেট পুজোর দরকার। তো এই বোলপুরের একটা রিনাউন্ড রেস্টুরেন্টে বা বলতে পারো মিষ্টির দোকানে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। গেস যদি করতে পারো ঝটপট কমেন্ট করে জানিও, মুখে আমি এখন বলবো না, ডিরেক্ট গিয়ে দেখাবো।
একদম ঠিক গেস করেছো, আজকের আমাদের ব্রেকফাস্ট কাউন্টার সর্বমঙ্গলা মিষ্টান্ন ভাণ্ডার।
সকাল সকাল দুটো কচুরি নিয়েছি, 10 10 20 টাকা। খেয়ে দেখি কেমন লাগে। দারুণ গরম তো, আরও ফ্লেভারটা ভালো লাগছে। আমরা এখন পৌষ মাঠের পাশ দিয়ে যাচ্ছি, যেখানে পৌষ মেলাটা হয়। এই মাঠটা অনেক বড় মাঠটা।
বিশ্বভারতী ক্যাম্পাসে ঢোকার কিছুটা পরেই চোখে পড়বে রাস্তার দুধারে সব শিক্ষা ভবনগুলি। তার মধ্যে রয়েছে ভাষা ভবন, বিদ্যা ভবন, কলা ভবন, জাপানি ভাষা ভবন, রাশিয়ান ভাষা ভবন, এরকম আরও অনেক।
এই জায়গাতে আপনার নার্সারি দিয়ে ক্লাস 10 পর্যন্ত গাছের তলায় বসে ক্লাস হয়।
আমরা এখন এসে দাঁড়িয়েছি বিশ্বভারতী ক্যাম্পাসের আমাদের সব থেকে আকর্ষণীয় মৃণালিনী আনন্দ পাঠশালায়। কেন আকর্ষণীয়? তার একটাই কারণ, কবিগুরুর সময় থেকে এখনও পর্যন্ত এখানে নার্সারি থেকে দশম শ্রেণীর সমস্ত স্টুডেন্টদের গাছের তলায় পড়ানো হয়। এর পাশেই রয়েছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের হাতে লাগানো সেই বিখ্যাত বটগাছ, যার তলায় বসে ছোট্ট রবি খেলা করতেন। রবি ঠাকুরের নাম দেন তিন পাহাড় বটতলা। সহজ পাঠের প্রথম পৃষ্ঠায় এই বটগাছেরই ছবি রয়েছে, আর এই গাছের তলায় বসে রবি ঠাকুর হাট কবিতাটি লিখেছিলেন। কোপাই নদীর মাটি দিয়ে নন্দলাল বসু ধানের গোলার আকৃতির ন্যায় এই বাড়িটি তৈরি করেছিলেন ব্রহ্ম আশ্রমের শিক্ষক তেজসচন্দ্র সেনের জন্য। এই বাড়িটির মাঝখান দিয়ে উঠে গেছে একটি তাল গাছ, তাই এই বাড়িটিকে বলা হয় তালধ্বজ বাড়ি। এই তাল গাছ দেখেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কবিতাটি লিখেছিলেন। আমরা এখন দাঁড়িয়ে আছি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বানানো ব্রহ্ম সমাজের উপাসনা মন্দির বা কাঁচঘরের সামনে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের নির্মিত মাটির মন্দিরটি পরে রবীন্দ্রনাথ ঠাকুর বেলজিয়াম থেকে কাঁচ এনে পুনর্নির্মাণ করেন। সপ্তাহের বুধবার সকাল 6টায় এই উপাসনা মন্দিরটি জনসাধারণের প্রার্থনা করার জন্য খুলে দেওয়া হয়। রবি ঠাকুর বাল্যকালে এখানে ছুটি কাটাতে যখন আসতেন, তার এই জায়গাটি এতটাই ভালো লেগে যায় যে তিনি এখানে থাকার ইচ্ছা প্রকাশ করেন। তখন তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটি তৈরি করে দেন এবং নাম দেন শান্তিনিকেতন। পরবর্তীকালে এই বাড়ির নাম অনুসারে সমস্ত এলাকাটির নাম হয় শান্তিনিকেতন। এখন আমরা দাঁড়িয়ে আছি ছাতিমতলার সামনে। এখানেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথমবার এসে বিশ্রাম নিয়েছিলেন। তার জায়গাটি এতটাই ভালো লেগে গেছিল যে জায়গাটি কেনার পরিকল্পনা করেন।
যারা বিশ্বভারতী থেকে পিএইচডি কমপ্লিট করেন, প্রধানমন্ত্রী তাদের এই মঞ্চ থেকেই নিজের হাতে সার্টিফিকেট দেন। আমরা চলে এলাম নাট্যঘরের সামনে। রক্তকরবী নাটকের সময় এই মঞ্চটি তৈরি হয়েছিল, সেই থেকেই এই মঞ্চটির নাম রক্তকরবী নাট্যমঞ্চ। এর ঠিক উল্টো দিকেই রয়েছে এখানকার ছাত্রদের নিজ হাতে বানানো ইগলুটি, যা দেখতে অসাধারণ। এই প্রাঙ্গণেই তোমরা দেখতে পাবে বিখ্যাত শিল্পী রামকিঙ্কর বেজের তৈরি দুটি মূর্তি। প্রথমটি যাযাবর এবং পরেরটি কলের বাঁশি। অবাক লাগে, তিনি নাকি 2 থেকে 2.5 ফুট দূর থেকে চুন সরকি ও নুড়ি কাকর মিশিয়ে ছুঁড়ে ছুঁড়ে এইগুলি তৈরি করেছিলেন। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত চিত্রকার নন্দলাল বসুর বাড়ির সামনে, যিনি নিজের হাতে সহজপাঠের সকল ছবি এঁকেছিলেন। তালধ্বজ বাড়ি এবং কবিগুরু 6টি বাড়ির মধ্যে একটি বাড়ি চৈতি তিনি নিজের হাতে বানিয়েছিলেন। অর্থনীতিতে নোবেল জয়ী অমর্ত্য সেনের বাড়ি প্রতীচীর সামনে আমরা এখন দাঁড়িয়ে। অমর্ত্য সেনের বাবা আশুতোষ সেন কবিগুরুর কাছ থেকে এই বাড়িটি কিনেছিলেন। বিশিষ্ট সাহিত্যিক কালীমোহন ঘোষের বাড়ির সামনে এখন ভ্রমণ জুটি এসে দাঁড়িয়ে। ইনি ছিলেন বিশ্বভারতীর একজন পুরনো অধ্যক্ষ। তিনি রবি ঠাকুরের সাথে শিক্ষকতা করতেন। আমরা এখন যাচ্ছি সেই বিশ্ববিখ্যাত মাঠের পাশ দিয়ে, যেখানে প্রত্যেক বছর বসন্ত উৎসব মানে দোল খেলা হয়। এই দিন সর্বসাধারণের জন্য এই মাঠটি খোলা থাকে।
কি মজা হচ্ছে, এক একটা জায়গা দেখছি আর এক একটা হিস্টোরিক্যাল মানে বলতে পারো মানে পুরোনো কথা শুনছি। তোমরা জানো না আমি হচ্ছে বাংলা স্টুডেন্ট, মানে আমি বেঙ্গলি নিয়ে পড়েছি, তো আমার ক্ষেত্রে এটা না আরো অনেকটা মানে টাচি ব্যাপার হয়ে যাচ্ছে। সত্যি এই মোটেও নয়,
টুকলি করে পাস, ঠিক আছে, কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই।
টুকলি করে কেউ পাস করলে ফার্স্ট ক্লাস পায় না।
শান্তিনিকেতন লাইফে প্রথম এসছে, আমার এসেই আমার গলাটাকে ভাঙিয়ে দিয়েছে, ঠিক আছে।
এই সেকেন্ড টাইম এসেছি।
দাদা তুমি দাঁড়াও, ছবি তুলবো এখানটা একটু।
হ্যাঁ আমি নামবো।
এই জায়গাটা দেখুন, আমরা এই জায়গাটা এখন ছবি তুলবো।
আমরা চলে আসলাম রবীন্দ্র মিউজিয়ামের সামনে। এখানে রয়েছে রবীন্দ্রনাথের 6টি বাড়ি: উত্তরায়ণ, উদীচী, শ্যামলী, কোণার্ক, চৈতি এবং পুনশ্চ। এখানে এন্ট্রি ফি 100 টাকা আর স্টুডেন্ট কার্ড থাকলে 10 টাকা। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, শুধুমাত্র প্রাঙ্গণে স্টিল ছবি তুলতে পারবে। 6টি বাড়ির মধ্যে শুধুমাত্র উত্তরায়ণেই প্রবেশাধিকার আছে, যেখানে রয়েছে কবিগুরুর ব্যবহৃত জামা কাপড়, সাইকেল এবং একটি অস্ট্রিন গাড়ি। এই মিউজিয়ামটি সপ্তাহে বুধবার এবং বৃহস্পতিবার ও অন্যান্য ছুটির দিনগুলো বন্ধ থাকে।
সকাল 11টায় এখন সোনাঝুরি হাটের এই অবস্থা, সব দোকানপাট আস্তে আস্তে বসছে। তোমরা ভাবছো হয়তো আমরা আবার সোনাঝুরি হাটে কি করছি। ওই যে মায়ের ডিমান্ড, কালকে বলেনি, এখন বলছে একটা ব্যাগ নিয়ে আসিস আমার জন্য। আগেরবারও নিয়ে গেছিলাম, বাট এবারে আবার আরেকটা। দেখা যাক মায়ের পছন্দ মতো ব্যাগ পাই কিনা এত তাড়াতাড়ি, কারণ আমাদের অনেক কিছু জায়গায় যেতে হবে, এখানে বেশিক্ষণ সময় থাকতে পারবো না। আমরা এখন প্রকৃতি ভবনের সামনে দাঁড়িয়ে আছি, আর পেছনে বোর্ডে লেখাও আছে, তাও তোমাদের বলে দিচ্ছি যেটা সকাল 9টায় খোলে আর বিকেল 5টায় বন্ধ হয়। টিকিট মূল্য কত আর এখানে ক্যামেরা অ্যালাউ কিনা সব কিছু চলো টিকিট কাটার পর তোমাদের বলছি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এখানে জনপিছু বা মাথা পিছু টিকিট মূল্য হচ্ছে 30 টাকা, আর মোবাইল ক্যামেরা ইউজ করলে তার ক্যামেরার জন্য হচ্ছে 20 টাকা করে চার্জ রয়েছে। এখানে দেখো যে পাথরের প্রতিকৃতিটা রয়েছে পুরো গণেশ ঠাকুরের মতো দেখতে, তো সেই কারণেই এটা এখানে গণেশ হিসেবে রাখা আছে। এই জন্য এটাকে প্রকৃতি ভবন বলা হয়। যা কিছু তৈরি হয়েছে প্রকৃতি নিজের হিসাবেই তৈরি করেছে। কয়েকদিন পর আমরা যাবো স্লিপিং বুদ্ধা দেখতে, আর তার আগে এখন এখানে দেখছি আমরা রেকলাইন বুদ্ধা, মানে নেচার স্কাল্পেট। তোমরা ওই মৌমাছির চাকটা দেখো, বাপ রে! এই প্রকৃতি ভবনের মধ্যে ঢুকেই যে এত কিছু রয়েছে পাথরে, যেগুলো নিজের থেকে তৈরি হয়েছে, সব কিছু যদি তোমাদের আমরা ধরে ধরে দেখাই তাহলে এই ভিডিও 1 ঘন্টা কেন 5 ঘন্টা হয়ে যাবে। তো আমি রেকমেন্ড করছি একবার অবশ্যই এসো, প্রকৃতি নিজের হাতে কত কিছু সৃষ্টি করেছে সেগুলো নিজের চোখে একবার দেখে যাও।
বন্ধুরা, তোমরা যখন এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, এর সাথে সাথে একটা লাইকও করে দিও। চলো ভিডিওতে আবার ফেরা যাক।
বাহ।
অসাধারণ কনসেপ্টটা ভেবেছেও তো অসাধারণ। আমরা এখন 1 আর 2 নম্বর গ্যালারিতে আছি। এখানে প্রত্যেকটা আর্ট এত সুন্দর না, একটার থেকে একটা তোমার চোখ সরাতে পারবে না। প্রত্যেকটা আর্টের সামনে লেখা আছে এগুলোকে কীভাবে ডেসক্রাইব করা আছে, তোমরা দেখবে, পড়বে, বুঝতে পারবে, একদম ঠিক ওরকমই লাগছে দেখতে। প্রকৃতি ভবনের 1 আর 2 নম্বর গ্যালারির ঠিক ওপরে রয়েছে ব্রোঞ্জের গ্যালারি। তো চলো আমরা এখন এটা দেখতে উঠছি। ডিমে তা দেওয়া মা, সরে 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 যাও।
প্রকৃতি ভবনে ঢুকলাম, ঢুকে এখানে আমরা গ্যালারি দেখলাম 1 আর 2, তারপর এখানে আসলাম। এখানে কি সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে, জানি না এখানে বসা যায় কিনা, বা জিনিসটা খুব সুন্দর। বাটারফ্লাই থেকে গরু থেকে আদম ইভ থেকে আরও সব কিছু এত সুন্দর এখানে লাগছে। আমরা এখন 3 আর 4 নম্বর গ্যালারিতে উঠছি। এখানে প্রত্যেকটা এত সুন্দর সুন্দর করে নাম দেওয়া আছে না, কি ভালো লাগছে। দেখো এখানে এরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে যদি ইন্ডিভিজুয়ালি আমরা দেখাতে যাই অনেকটা সময় লেগে যাবে, আর তার থেকে বেটার তোমরাই চলে এসো এখানে। মুষ্টি বিদ্রোহী কবি নজরুলের উদ্দেশ্যে যে ফলকটা, অসাধারণ, গাটা না পুরো কাঁটা দিয়ে উঠলো এটা দেখে। আমরা এখন 3 আর 4 নম্বর যে গ্যালারিটা আছে তার দোতলার বারান্দায় দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে পুরো প্রকৃতি ভবনটাকে এক নজরে দেখা যাচ্ছে। ওই যে বলে না পাখির চোখে দেখা যায়, ঠিক সেরকম। আর এখানে ক্যাফেটার পাশে কিন্তু বসার অ্যারেঞ্জমেন্টটাও ঠিক এরকম হয়, পাথর ইট দিয়ে একটা কংক্রিটের বানানো, পুরো নেচার্সের মধ্যে রয়েছি আমরা। আমাদের এই প্রকৃতি ভবন ঘোরা মোটামুটি হয়ে গেছে। এরপরে একটা সুন্দর গাছ দেখেছি, ওর সামনে আমি কিছু ফটো তুলবো, আর সেগুলো কিন্তু তোমরা আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলে পেয়ে যাবে।
প্রকৃতি ভবনের একদম পাশেই রয়েছে নবনির্মিত 34 ফুট উঁচু শ্বেত বৌদ্ধ মূর্তি, যা 3600 স্কোয়ার ফুটের ওপর রয়েছে। এখানে সচরাচর পর্যটক খুব একটা আসেন না। আমরা যখন গেছিলাম গেট বন্ধ ছিল। জানতে পারলাম বিকেল 4টের সময় মন্দিরটি খোলা হয়। এই প্রাঙ্গণেই রয়েছে একটি বৌদ্ধ বৃক্ষ, যা অশ্বত্থ বৃক্ষের নিচে বসে গৌতম বুদ্ধ বোধিলাভ করেছিলেন সেই প্রজাতিরই বৃক্ষ। আর তার সাথে রয়েছে এই দুটি স্তূপা।
বৌদ্ধ মূর্তি দেখে আমরা এখন চলে যাচ্ছি সোজা সৃজনী শিল্পগ্রাম। আর সেই শিল্পগ্রামে কি কি আছে চলো গিয়েই দেখাচ্ছি।
ফটো বা ভিডিওগ্রাফি দেখলে মনে হবে একটু পিকচারটা প্রবলেম আছে, কারণ এখানে সব ফোন অ্যালাউ আছে, কোনো DSLR GoPro allow নেই, আছে তার অনেক হাই কস্ট।
30 টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করলাম সৃজনী শিল্পগ্রামে। ঢুকেই আমাদের চোখে পড়ল রাস্তার দুধারে সুন্দর করে হস্তশিল্পের কাজ, যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। পালকি করে নববধূ যাচ্ছে। আহা, কি অসাধারণ হাতের কাজ!
এই সৃজনী শিল্পগ্রামে ঢুকেই আমাদের প্রথমে চোখে পড়লো পুতুল ঘর। তো চলো পুতুল ঘরে ঢোকা যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গকে যেখানে তোমার রিপ্রেজেন্ট করছে তার সামনে, মানে মাটির বাড়ি।
এই সৃজনী শিল্পগ্রামের প্রধান আকর্ষণ হলো এখানে 9টি রাজ্যের সংস্কৃতি এবং জীবনযাত্রাকে সুন্দরভাবে তুলে ধরেছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, যারা শান্তিনিকেতন ঘুরতে আসবে বলে প্ল্যান করছো তারা সাইট সিনের লিস্টে এই সৃজনী শিল্পগ্রামকে অবশ্যই রেখো। আর তার সাথে সাথে সময় নিয়ে এসো, কেননা এখানে প্রচুর সেলফি জোন আছে।
আমরা মোটামুটি 9টা রাজ্যকে দেখলাম, কি সুন্দর তাদের শিল্পকলা। আর তারপরে এখানে এসে যেখানে আমাদের চোখটা আটকে গেল, দেখো এখানে কি সুন্দর ঢেকি রয়েছে, দুজন ঢেকি চালছে। পুরো গ্রামে সেই নস্টালজিক একটা অ্যাটমসফিয়ার এখানে তৈরি করেছে। অসাধারণ হাতের কাজ, এক সেকেন্ডে মনে হলো সত্যিকারের কোনো দুজন মানুষ এখানে বসে আছেন। ওখান থেকে আমরা আসলাম, ওই যে ঢেকি কুইকুই করছে, তো ওখান থেকে কিছুটা এগোনোর পরে তোমরা এখানে দেখবে যে টালির চাল করে ছোট ছোট ঘর টাইপের রয়েছে, তোমার পিলার দেওয়া বা বলতে পারো স্তম্ভ দেওয়া। তো এর মধ্যে দেখো কি সুন্দর সুন্দর হস্তশিল্প, ব্যাগ, জামা কাপড়, জুয়েলারি সব আছে। এই পাশে বাউল গান গাইছে, পাশে ঝুমুর নাচ, সবাই দেখো এখানে তালে তালে নাচ করছে। 28 তারিখে আজকে ফেব্রুয়ারির, এত গরম নেওয়া যাচ্ছে না সিরিয়াসলি, আমি হাত পা ছড়িয়ে বসে আছি। সৃজনী শিল্পগ্রাম আমাদের দেখা হয়ে গেল, আর এখন আমরা যাচ্ছি সুরুল রাজবাড়ি। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, দুদিকে বাড়ি, খুব ভালো লাগছে দেখতে।
10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা সুরুল রাজবাড়িতে প্রবেশ করলাম। ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি শুধুমাত্র ফোনেই অ্যালাউ আছে, DSLR বা অন্যান্য ক্যামেরা ব্যবহার করা যাবে না।
আমরা এখন দাঁড়িয়ে আছি সুরুল রাজবাড়ির নাট মন্দিরে, মানে দুর্গা দালানের সামনে যে বিশাল নাট মন্দির আছে, এই নাট মন্দিরে দাঁড়িয়ে আছি। এটা সবসময় ফাঁকাই থাকে, তবে দুর্গাপুজোর সময় এটা সবার জন্য খুলে দেওয়া হয়। আর এখানে অনেক বছর ধরে দুর্গাপুজোটা হয়ে থাকে। তবে এটা আগে আরো বড় ছিল, দু ভাইয়ের মধ্যে ভাগাভাগি হওয়াতে দুটো মন্দির হয়েছে। এটা হচ্ছে বড় দুর্গা দালান, ছোটটা ঠিক পাশেই রয়েছে। এখানে আসলে সারা বছর তোমরা কিন্তু এরকম খড়ের প্রতিমার বা কাঠামোটা দেখতে পাবে, কারণ এখানে এটা সবসময় থাকে, সারা বছর এভাবে পূজিত হয়। আর দুর্গাপুজোর সময় মা তো পুরো সেজেই ওঠে। এই দুর্গা মন্দিরটি বা এই সুরুল রাজবাড়ি দুর্গা মন্দিরটি 5 খিলান বিশিষ্ট। দেখো এখানে দেখতে পাবে 5টা খিলান বা 5টা দরজা রয়েছে, ভীষণ সুন্দর।
रे पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती
সুরুল রাজবাড়ি আমাদের ঘোরা হয়ে গেছে, এরপরে আমরা যাব রায়পুর রাজবাড়িতে। তবে তার আগে যদি পারি এই রাজবাড়ির মন্দিরটা একবার ঘুরে দেখব। আসো।
মন্দিরের গেট বন্ধ থাকায় আমরা প্রবেশ করতে পারিনি।
সুরুল রাজবাড়ি থেকে রায়পুর রাজবাড়ি যাওয়ার যে রাস্তাটা দুদিকে পুরো মাঠ। এখন যেহেতু তবুও ধান টান কাটা হয়ে গেছে, শুকনো মাঠ, কিন্তু তখন ধান চাষ হবে, সবুজ মাখা থাকবে, সোনালি ধান থাকবে, কি দারুণ লাগবে, কি দারুণ লাগবে। সে মনে আছে ইনচুরা কালীবাড়ি যাওয়ার সময় সাইডের রাস্তাগুলো যেরকম ছিল, এই রাস্তাগুলো ঠিক সেরকম। অসাধারণ, অসাধারণ। শীতের সকালে, এখন তো ধরো গরম পড়ে গেছে, বা যদি শীতের সকালে বা শীতটা যখন পড়বে পড়বে করছে নভেম্বর ওই মাসটায়, চারদিকে অসাধারণ লাগবে, যেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকবে, শিশির থাকবে, খুব সুন্দর। এই হচ্ছে রায়পুর রাজবাড়ির পুরোনো দালান বা রাজবাড়ি যেটা ভগ্নপ্রায়, আর এর পাশেই রয়েছে মন্দির, মন্দির সংলগ্ন কুয়ো। মনে হচ্ছে এটা তিন খেলান বিশিষ্ট দুর্গা মন্দিরই হবে অথবা শিব মন্দির, জানি না। দরজা বন্ধ, বাইরে কিছু লেখাও নেই, তবে মন্দিরের দোতলা। সুন্দর একটা নাট মন্দির রয়েছে।
santiniketan sightseeing মধ্যে আমাদের একটা ডিমান্ডিং জায়গা ছিল এই হন্টের রায়পুর রাজবাড়ি। আসার আগে আমরা অনেক টোটো দাদার সাথে কথা বলেছিলাম, তারা কেউ আসতে চাইছিল না। এসে জানতে পারলাম পর্যটকদের জন্য এখন এই স্থানটি পুরোপুরি বন্ধ রয়েছে।
আমরা এখন রায়পুর রাজবাড়ির মানে ভগ্ন রাজবাড়ির একদম ভেতরে ঢুকে আছি। এর বেশি ভেতরে ঢোকার পারমিশন আমরা পাইনি, কারণ বাইরে এই রাজবাড়ির যারা ফ্যামিলি মেম্বার ছিলেন আমাদেরকে এইটুকু ঢুকতেও বারণ করছিলেন, কারণ রাজবাড়ি দিন দিন ভেঙে যাচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তোমরা জানো এখানে অনেক মুভির শ্যুট হয়েছে, আর সেই জায়গাগুলো যখন নিজের চোখে দেখছি শুধু মনে হচ্ছে এখান থেকে একটা করে ভূত বেরিয়ে আসছে। আর আমি প্রচণ্ড ভূতে ভয় পাই। আবার
আমরা বেশি যাবো না।
ওপরে ওঠা যায়, কিন্তু এখন দেখো ওই দেওয়ালে লেখা আছে ওপরে ওঠা সম্পূর্ণভাবে নিষেধ। এই রায়পুর রাজবাড়ি আমাদের দেখা হয়ে গেল। সত্যি বলছি গা ছমছমে একটা ব্যাপার, দুজন মিলে এসেছি বলে হয়তো আরো বেশিই লাগছে। দেখো কিরকম জিনিসগুলো ভেঙে ভেঙে পড়ছে। তোমরা আসবে, খুব সাবধানে এসো কিন্তু এখানে। তোমরা জানো যে এই শান্তিনিকেতনের ট্রিপটা আমরা দুদিনে ঘুরেছি। প্রথম দিন গেলাম আমরা সোনাঝুরি হাট, তার সাথে কঙ্কালীতলা মায়ের মন্দিরে গঙ্গা আরতি দেখতে। আর আজকে আমরা দেখলাম গোটা visva bharati campus, তার সাথে সাথে রাজবাড়ি, আরও অনেক কিছু। আর এই দুদিন কিন্তু আমরা একটা টোটো দাদাকেই বুক করেছিলাম। এই দাদা আমাদের ঘোরানোর সাথে সাথে এই কবিগুরুর যে পুরো প্রাঙ্গণ, আশ্রম সব কিছু এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, ইতিহাস এত সুন্দর করে জানিয়ে দিয়েছে, আমাদের নতুন করে কোনো গাইডের প্রয়োজন পড়েনি। তো আমরা তোমাদের অবশ্যই রেকমেন্ড করবো যে এই যে দাদাকে আমরা বুক করেছিলাম দুদিনের জন্য টোটোতে, তোমরা অবশ্যই দাদাকেই বুক করে এখানে এসো। দাদার মুখ থেকে শুনে নি দাদার নাম আর ফোন নাম্বার আর এখানকার ঘোরার চার্জেস কত।
আমার নাম আরজু খান, আমি এখানে শান্তিনিকেতনে টোটো প্লাস গাইড করে ঘোরাই। একদিনে 1250, দুদিনে ঘুরলে বা হ্যাঁ একটু ডিসকাউন্ট হয়ে যায়, এটা 1850 টাকা আমি নিই।
আর দুদিন করলে ডিসকাউন্ট তো হবে। আচ্ছা।
ঘোরা ঘোরা এখানে কি করে শেষ হয়ে গেল দুটো দিন বুঝতেই পারলাম না। এখন বাজছে 3:30 আর আমরা চলে এসেছি বোলপুর স্টেশন, মানে শান্তিনিকেতন স্টেশনে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল রেল মিউজিয়াম দেখবো, বাট এই টাইমটার মাঝখানে অনেকটা গ্যাপ আছে ট্রেনে, তো সে কারণে ভাবলাম রেল মিউজিয়ামটা না হয় তোমাদের সঙ্গে পরের বার শেয়ার করবো। যদিও রেল মিউজিয়ামের ভেতরে কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। যাই হোক বন্ধুরা, তোমরা যদি কেউ রেল মিউজিয়ামে আসতে চাও, স্টেশন থেকে বেরোবে, স্টেশনে যে মেন এন্ট্রান্সটা আছে ঠিক তার অপোজিটে কিন্তু রেল মিউজিয়াম। তো আমাদের এখন বাড়ি ফেরার পালা। আমরা এখন রামপুরহাট বর্ধমান মেমু ধরে যাব বর্ধমান, আর বর্ধমান হাওড়া মেন লাইন ধরে যাব চন্দননগর। আমার গল্পটি এখানেই শেষ হলো আর নোটে গাছটিও ফুরোলো। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা বোলপুর শান্তিনিকেতনের এই দুদিনে দুটো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই ঝটপট কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটাই কাজ, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর সবার সাথে শেয়ার করবে, যাতে এরকম একটা ইনফরমেটিভ ভিডিও সবাই দেখতে পেয়ে ইজিলি এখানে আসতে পারে। আর আমাদের মতো গোটা বিশ্বভারতী প্রাঙ্গণ, সোনাঝুরি হাট, কঙ্কালীতলা মায়ের সতীপীঠের মতো একটা পীঠ, এইসব কিছু দুটো দিনের মধ্যে ঘুরতে পারবে। তো বন্ধুরা, আজকে আমরা এখানেই বিদায় জানাই। খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো, কারণ ভ্রমণ যেটি খুব তাড়াতাড়ি পাহাড়ে যাচ্ছে আর সেই ভিডিও আসতে চলেছে। চো টাটা, বাই।
বন্ধুরা, আমাদের এবারের এক রাত দুদিনে শান্তিনিকেতন ভ্রমণের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই 6টি স্পট ঘুরতে আমাদের সময় লেগেছে প্রায় 6 ঘন্টার মতন। তোমরা যখন বেরোবে হাতে সময় নিয়ে বেরিও, আর অবশ্যই সাথে জল রেখো, কারণ লাল মাটির দেশ শান্তিনিকেতন। আমরা ভ্রমন জুটি অপেক্ষায় থাকলাম তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টের আশায়। বন্ধুরা, তোমাদের এই ভ্রমন জুটি চ্যানেলটি হাজার পরিবারের দোরগোড়ায় দাঁড়িয়ে, তাই সাবস্ক্রাইব করে আমাদের তাড়াতাড়ি 1K ফ্যামিলির মাইলস্টোনটি অ্যাচিভ করতে সাহায্য করো। খুব তাড়াতাড়ি আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজ তাহলে tata, have a good day.